আমাদের সংসারটা কত সুখের বলো, একটা ছেলে একটা মেয়ে।
তুমি ঠিকই বলেছ, আল্লাহ আমাদের মুখ পানে তাকিয়েছে। অনেক তো বেলা হয়ে গেল, বাবু আর বুড়ির গা ধুয়ে দিই গা। তুমি হাত মুখ ধুয়ে এসো, খেতে দেব।
ঠিক আছে, যাচ্ছি। যাও সোনা, ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে?
যাও মধু, ভালোভাবে পড়াশোনা করবা।
ঠিক আছে মা। মা মা গালটা একটু পাতো।
পাগল ছেলের কাজ দেখো,
পাগলি মেয়ে কোথাকার।
পাগল ছেলের কাজ দেখো।
যাও শোনা, স্কুলে যাও, ভালোভাবে পড়াশোনা করো।
ঠিক আছে মা।
ও গো, আমাদের ছেলেপিলে তো বড় হয়ে গেল, আমাদের বাড়ির আশেপাশে সব বাড়ির পাকা ঘর হয়ে গেল, আমাদের কি হবে না? আমাকে সবাই ধরে বলছে তোরা বাড়ি কবে করবি?
তাই গো, সবারই বাড়িঘর হয়ে গেল, আমাদেরই হলো না।
ওগো, তুমি একটা কাজ করো না, তুমি বাইরে যাও না, না হলে আমাদের বাড়ি ঘর হবে না।
ঠিক আছে, ওই পাড়া ছোড়ারা কালকে বিদেশে কাজে যাচ্ছে, আমি ওদের সঙ্গে চলে যাই।
কই গো তাহিন ভাই, হলো নাকি? লেট হয়ে যাচ্ছে, ট্রেনটাকে ধরতে পারবো না, ট্রেন চলে যাবে, তাড়াতাড়ি আসো,
দাঁড়াও ভাই, হয়ে গেছে।
তাড়াতাড়ি আসো। কি গো তুমি এত লেট করলে হয়?
এই নাও ব্যাগ, ভালোভাবে যাইও। বাইরে যাচ্ছ ফোন টোন কইরো।
গিন্নি, আর কেঁদো না, আমি চলে গেলাম। মধুরা, ভালোভাবে থাকো।
আব্বা।
মধুরা, তোমরা আর কেঁদো না, আমাকে হাসি মুখে বিদায় দাও।
ঠিক আছে আব্বা।